আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। আছি বাবু, আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো তোমার কি খবর? আগের মতোই ভিখারি আইছাও না চাকরি বাকরি পাইছাও? বাপু, তোর বাপের লাগি আমার খুব মায়া হয়, ছাওয়াল পাল কত কষ্ট হয়ে মানুষ করলো, আর তোরা কিনা টুকাই গো মতো ঘুরে বেড়াইস।
না চাচা, তুমি ভুল বুঝতেছো, আমি তো চাকরিজীবী।
ওই জানি তুমি কত ভালো চাকরি পাইছো, ওই ঢাকা হয়তো গার্মেন্টসে টার্মেন্টসে কোনো জায়গায় একটা চাকরি পাইছো ছোটখাটো।
চাচা, এসব আবল তাবল কি কথাবার্তা কন? আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার, বাংলাদেশের বড় বড় বিল্ডিং রাস্তাঘাট আমার হাতের তৈরি, এবং কি পরদেশে তো আমি তৈরি করছি।
আর কয়া লাগবে না বাপু, আমি বুঝছি তুমি উন্নত মানের রাজমিস্ত্রি।
চাচা তুমি কইলেও কি, আমি কিন্তু কাউরে গুনি না, প্রত্যেক রে সম্মান করি, আর আপনি বলেন ওভারলোড করে লাচ্ছেন।
এই কদ্দুসি ছাওয়াল তো দেখতেছি বিরাট বেদব। আমি ওর বাপ বয়সী লোক, ও আমার সাথে বেদবি হরে। এ কদ্দুস তো দেখতেছি ফালতু ছাওয়াল একটা জন্ম দিছে।
এর লেগে মুরব্বী করে সম্মান টম্মান দেয়া লাগে না, শালাগো কই এক আর বোঝে আর এক।
মানসির ছাওয়াল পাল বিরাট বিরাট চাকরি করে বেড়াচ্ছে, আর আমার ছাওয়াল দিন ভরা বসে বসে খালি তারা গুনার পাট লিছে।
I don't without pressure, এ বিষয়ে আমি কোনো চাপই নিচ্ছি না। আমি চাকরি না করলে কি হবি? আমি জানি আমার বাপ এলাকার মধ্যে বলে বেড়াচ্ছে যে আমার ছালের মতো ছাল এই পৃথিবীতে একটাও নেই।
তো এসব না করলে আমার এলাকায় মান ইজ্জত কিছু থাকে? আমি এলাকার এক সম্মানিত ব্যক্তি লয়।
আব্বা, তুমি কি একটা বিষয় জানো? মিথ্যে কথা কয় মানুষের কাছে বড় হওয়ার থেকে সত্যি কথা কয় ছোট হওয়া অনেক ভালো।
তা নাই বুঝলাম, তুই ইটু আগে যে ইংলিশ গুলো করলু, এই ইংলিশ তো কোনো স্কুল কলেজের মাস্টাররাও কইর পারবি লয়, তাইলে তুই ইংলিশে ফেল যাস কেবা হরিয়া।
ও আব্বা, স্যাররা মনে হয় আমার লেখা টেখা বোঝে না, আর আমি ইংলিশ কইতে পারি কিন্তু লিখতে পারি না।
পাড়ার সওয়াল কইলো কি রে, তুগা বয়সে থাকতে আমার ওই কলম হাতে লওয়ার আগে দুই তিন পৃষ্ঠা লেখা হয়ে গেছে, আর তোর মুখে আসে তোরা লেখতে পারিস না।
গাল গল্প ভালোই দাও, তাহলে এটাও কও যে রাত্রিবেলা স্বপ্নের ভিতরে মূত্র বিসর্জন দিছাও আর সকালবেলা উঠে দেখছাও যে বর্ষা হয়ে গেছে, আবার ওই বর্ষার পানিতে তুমি ডুব দিবে গেছাও।
এ দেরি কথা বাদ দে, কালুর দোকানে যা, যায় একালে ডিম লিয়ায়, আর টাকার কথা যদি কয় কবু সামনের হালকাতায় দেবো। যা ওঠ, দৌড় দে, বাড়ির ঘটক আসবি, তাড়াতাড়ি যা।
সামান্য ডিমির থেকে তাও নাকি হালকা তাই দিবি। আচ্ছা যাচ্ছি।
এ শুনলাম নাকি জোয়ারদারের সওয়াল বিরাট বড় পদের চাকরি পাইছে। আর কইস না, সকালবেলা ওর বাপের সাথে দেখা, আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার আর আমাকে বানাইছে উন্নত মানের রাজমিস্ত্রি।
ও চাচার একটু মৌখিক দোষ আছে, ও নিজের রাজ্যে নিজে রাজা মনে হরে, আর ওর রাজ্য তো দূরে থাক, ওর তো একটা রাজা আসো নাই।
ওই দেখ শালা মেলা দিন বাঁচবি, ওর কথা কতে কতে ও চলে আসে, ওকে ডাক দে।
এ জহরুল এদিকে আয়।
এ তোরা কি করবি তাড়াতাড়ি ক, আমার হাতে টাইম is কম।
এ তুই এত তাড়ানি কোনে যাচ্ছ?
এ মনে কর আমার কোম্পানির যাচ্ছি, ইংল্যান্ড জাপান থেকে বাইরে আসবি তো, এই মিটিং আছে একটা, তার জন্য একটু তাড়া, হাতে টাইম একদমই নাই।
তুই এই লুঙ্গি ছাড়া মনে হয় তোর কোম্পানি ঢুকতে দেয় না। ক বন্ধু?
My mistake, তোকে বললাম না যাতে সময় একদমই নাই, তাই ভুল করে পরে চলে আইছি আমি।
শালা আরে একবার ফালতু কথা কলি শালা লাখ মুখ কিলি একবার লেভেল করে ফেলাবো না।
শালা তোরা একটা কোম্পানির মালিকের সাথে কিভাবে কথা কওয়া লাগে তোরা তো সেটা জানিসই না, শালা মূর্খ খ্যাত ম্যানারলেস।
শালা তুই আর একবার আবল তাবল কথা বলে শালা কে এক লাখ দিয়ে থাপ দিয়ে দেবো বললাম।
না জহরুল, আমি খোঁজলি দেখলাম তুই বিরাট কোম্পানির মালিক।
হ্যাঁ তুই বুঝতে পারছিস, তোর মাথায় মেলা বুদ্ধি ব্রেন।
হ বন্ধু, তুই টোটো কোম্পানির মালিক। ক বন্ধু?
শালারা আমাকে নিয়ে মস্করা ঠাপাচ্ছে, মন করে চাপা দিয়েও শান্তি নাই।
শালা একবার বাপের মতোই হয়েছে, বাপের মতনই গাল গল্প ভালো দেয়।
ও জুয়ারদার ভাই, বাড়িতে আসাও না?
না নেই, আমি ইউরোপ থেকে জাপান যাচ্ছি।
দেহ জুয়ারদার ভাই, ওই মস্করা ঠাপায় না।
হ মস্করা তো করবোই, আমি তোমার বিয়েই লাগি।
দেরি কথা কয় না বাপু, এটা আমার কাছে আসো, কথা আছে।
আমার অত সময় নাই, পারলে তুমি আইসো।
ই শালা তো জন্মে তেরা। জোয়ারদার ভাই, আপনার ছেলের জন্য তো একটা মেয়ে দেখবার কইছিলেন, তা আমি তো একটা মেয়ে দেখেছি।
আরে ঘটক, তুমি তো আমার ছাওয়ালের লেগে মেয়ে দেখছো, কিন্তু আমার ছাওয়ালের লেগে তো এদেশের মেয়ে মানায় না। আমার ছাওয়ালের লেগে তো সেই সাউথ আফ্রিকা, উগান্ডা এসব মেয়েরাই ভালো মানায়।
তো বাপু, তোমার ছেলের লেগে তারা মেয়ে দেখছি, তো মেয়েটা দেখো, মেয়েটা ক্লাস টেনে পড়ে। এই মেয়েটা ঘর ঝাড়ু দেওয়া, রান্না করা, কাপড় খাঁচা, বাসন মাজা, এসব কাজ বাদে সবই পারে।
তো ঘটক খাবের তো পারে, নাকি ভাতও তুলি খাওয়ান লাগে?
না বাপু, তা পারে।
কি বিয়ের কথা চলতেছে মনে হয়। ঘটক, আমার কিন্তু মেয়ে প্রথম দেখাই খুব পছন্দ হয়েছে, এই মেয়েকে আমি বিয়ে করব, ডিসিশন একবারে ফাইনাল।
কিন্তু আমি তো তোমাকে মেয়েই দেখাই নেই।
এ তুই কেমনে যাবু না খড়িটা লিয়ে আসবো?
তো বাপু তোমরা দুজনে শোনো, মেয়ের কিন্তু মা নাই, কিন্তু মেয়েটা কিন্তু খুব সংসারী হবিনি।
কি মেয়ের মা নেই? এ বিয়ে হবিল না ঘটক, বিয়ে ক্যান্সেল, তুমি হইনে ওঠো।
আব্বা মা নাই তো কি হয়েছে, আমারও তো মা নাই।
তাহলে তো ভালো হইলো, যেহেতু তোমার মা নাই তাহলে এই মেয়ে আসলি পারে তোমারে ভালো করে রান্না বান্না করে খুব ভক্তি করে খাওয়াবিনি।
ও রান্না বান্না ঘটক আমি করে খাবার পারবো না, ছাওয়ালের বউ লাগবে আর আমার বউ লাগবে, আর যে বাড়ি মেয়ের মা নাই সে বাড়ি আমার ছাওয়ালে বিয়েই দেবো লয়।
এই শালা কোন লুচ্চর বাচ্চা চলে আসলাম রে, শালা তো নেচারই খারাপ, শালা লুচ্চ, শালা চোর মোর, শালা কার বাড়িতে আসলাম রে আমি মেয়ে দেখাইবে আর।
শালা বাপ, এই ছিল তোর মনে, আমাক বিয়ে করানোর কথা কয়া তুই নিজে বিয়ে করার দান্দা করছু। শালা তুই মরলেও আমি তোকে দেখবো লয়।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।